বুদ্ধদেব বসু লিখেছিলেন, রাষ্ট্র একটা যন্ত্র হলেও তার অন্তর্গত প্রজাসমূহ কিন্তু যন্ত্র নয়, তারা মানুষ। এখন এই রাষ্ট্রের সঙ্গে আম জনতার সম্পর্ক বুঝলেন, কখনো ঘাটের কাছে গল্প বলা নদীর জল, আবার কখনো সুনামি। সেই সুনামি আছড়ে পড়লে কিভাবে সমস্ত হিসেব নিকেশ একেবারে পাল্টে যেতে পারে দেখিয়ে দিল নেপালের জেনজি। একদিকে দুর্নীতি আর স্বজন পোষণের বিরুদ্ধে হাজার হাজার তরুণ তরুণীর রাস্তায় নামার ছবিটা যেরকম দেখলাম, তেমনি মুদ্রার উল্টো পিঠে দেখলাম লাগাম ছাড়া মব ভায়োলেন্স, জীবন্ত পুড়িয়ে খুন, মন্ত্রীদের রাস্তায় ফেলে গণধোলাই, নির্বিচারে সরকারি সম্পত্তি পোড়ানোর মতো মারাত্মক ঘটনা যা সভ্য সমাজে ঘটতে পারে না। আর ভোটমুখী বাংলায় যখন জাগতিক সমস্ত কিছু নিয়েই রাজনীতি হচ্ছে, তখন নেপাল প্রসঙ্গ চলে আসবে, তাতে আর সন্দেহ কি? এই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের বিষয়, দুর্নীতি আর স্বজন পোষণ মাত্রা যদি ছাড়ায়, নেপাল দেখালো জনতা খেপলে কিভাবে শাসক তাড়ায়।
দুর্নীতি আছে, স্বজন পোষণ আছে, তার সঙ্গে গণতন্ত্রহীনতা। আপনি যদি ভারতবর্ষের এই চারপাশের রাষ্ট্রগুলোকে দেখেন, উপমহাদেশের, সে শ্রীলঙ্কাই বলুন, সে বাংলাদেশই বলুন, সে মায়ানমার বলুন, সে আফগানিস্তান বলুন, সে নেপাল বলুন, সে বাংলাদেশ বলুন, সে পাকিস্তান বলুন, কোন রাষ্ট্রে গণতন্ত্র নেই। এটাই প্রথম কারণ। ভারতবর্ষের মানুষের কাছে সে যত বড় লোকই হোক আর দরিদ্র থেকে দরিদ্রতম মানুষ হোক, তার কাছে গণতান্ত্রিক অধিকারটা আছে। পশ্চিমবাংলায় একটা গণ আন্দোলনে mamata banerjee র সরকার এগারো বছরের, এই চোদ্দ বছরের একটা গণ আন্দোলনের ওপর কি গুলি চলেছে? কোথায় চলেছে গণ আন্দোলনের ওপর গুলি? শেখ হাসিনার বাংলাদেশ, একটা কথা তো মানতে হবে, শেখ হাসিনা কিন্তু গণতন্ত্রের নামেই গণতন্ত্র দেখিয়েছেন। শেখ হাসিনা কিন্তু বিগত দুটি নির্বাচনে মানুষকে অবাধে ভোট দিতে দেননি। তাই তার পার্টি আওয়ামী লীগ, ওখানে তিনশোটা পার্লামেন্টে সিট আছে, পার্লামেন্টে তিনশোটা সিট, তার মধ্যে শেখ হাসিনার পার্টি একাই দুশো আশি, দুশো পঁচাশি।
তা অর্জুন দা, আপনি বুঝলেন কবে এই কথাটা? দু হাজার বাইশের মে মাসে যখন ক্যামাক স্ট্রিটে গিয়ে তৃণমূল জয়েন করলেন, তারপর আপনি ছাড়লেন কবে পার্টিটা? আপনি আমার সাথে একই স্টেজে বসেছিলেন, জনগর্জন সভা, দশই মার্চ দু হাজার চব্বিশ। আপনি ভেবেছিলেন ব্যারাকপুরে আপনার নামটা এই বোধহয় বললো, এই বোধহয় বললো, যেই বলেনি স্টেজ থেকে নেমে bjp. যে দলের নেতা এই মুহূর্তে, তাকেও নেতৃত্ব পালন করতে হয় শুভেন্দু অধিকারীর। ভাবা যায়? নারদায় হাত পাকিয়ে যিনি বিখ্যাত হয়েছেন না কুখ্যাত হয়েছেন, যাই বলুন না কেন, তিনি যার নেতা, তিনি দুর্নীতি নিয়ে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনিক মিটিংটাও ক্যামেরার সামনে করেন, টেলিভিশনে লাইভ দেখান, তাতে তার বিধায়কদের যদি বকতে হয় বকেন, সাংসদদের বকতে হয় বকেন, আধিকারিকদের বকতে হয় বকেন। তাই তো আপনি জানতে পেরেছেন এই কথাটা, নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে না বললে জানতে পারতেন? এটাই ডেমোক্রেসি। শান্তা দেবী অনেকগুলো কথা বললেন রাজ্য নিয়ে ইত্যাদি নিয়ে।
আমি শুধু একটা কথা বলবো, উনি গণতন্ত্র নিয়ে অনেক কথা বললেন, গণতন্ত্রের প্রতিমূর্তি সাজলেন, নিজে এমন গণতন্ত্রের প্রতিমূর্তি সাজলেন যে সন্তান সম একজন ছাত্রকে সেন্সার করে দিলেন। ডেমোক্রেসি, গণতন্ত্র, বিপ্লব কি? আমি বিপ্লব করেছি তৃণমূল ছাত্র পরিষদের প্রোগ্রামের অনুষ্ঠানের দিন প্রোগ্রাম ফেলে দিয়েছি। ঠিক আছে, করুন, তাতে কি ভিড় কমাতে পেরেছেন? গত সববারের চেয়ে রেকর্ড ভিড় হয়েছে।
যাই হোক, আমার পরের বক্তা cpim নেতা shatarup ghosh.
নমস্কার। দেখুন, কেন তৃণমূল congress আমার প্রিয় দল? তৃণমূলের দুজন নেতা বললেন মোটামুটি পনেরো মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা সব কিছু বললেন, কিন্তু একবারের জন্য এইটা বললেন না যে আমাদের দলটা খুব ভালো, আমাদের সরকারটা খুব সৎ। কি মোটামুটি ওনার কথার মানে কি বুঝলাম যে হ্যাঁ ভাই, চুরি করি, ডাকাতি করি, আমাদের দলের লোকেরা ধর্ষণ করে, সবকিছু করে, কিন্তু আমরা একটা গণতান্ত্রিক দেশে বসবাস করি, গণতান্ত্রিক ব্যবস্থার চোর আমরা, গণতান্ত্রিক ব্যবস্থার খুনি, গণতান্ত্রিক ধর্ষক আমরা। অতএব আমরা যাই করি না কেন আমাদেরকে কিন্তু রাস্তায় মারধর করা যাবে না, আমাদেরকে কিন্তু হারাতে হলে গণতান্ত্রিকভাবে হারাতে হবে। এত মিষ্টি দল আপনি কোথায় পাবেন? বুয়াদা কতগুলো কথা বললেন যে গণ আন্দোলনে তৃণমূল আমলে গুলি চলেছে কিনা। বুয়াদা, মফিজুল আলমগীর নামটা মনে পড়ছে? ভাঙড়ে লড়াই করছিল জমির জন্য, গুলি চালিয়ে খুন করেছে আপনাদের পুলিশ। এবং কি বলুন তো, আন্দোলন করলে তাকে মেরে ফেলার হাতিয়ারটাকে আপনারা একমাত্র গুলি বন্দুকে আটকে রাখেননি। সুদীপ্ত লাঠির বাড়ি পিটিয়ে মেরেছেন সুদীপ্ত গুপ্তকে, একটা বাইশ বছরের ছেলে কলেজে ছাত্র ভোট চেয়েছিল বলে। মইদুল মিদ্যা, অর্জুন সিংকে যখন বললেন যে কথার মাঝখানে কথা না বলতে, আপনার জন্য কি আলাদা সংবিধান আছে দেশে? সুদীপ্ত বললাম, মইদুল মিদ্যা চাকরির দাবিতে গেছিল, পিটিয়ে খুন করলেন ছেলেটাকে, ছেলেটা রাস্তায় পড়ে বললো আমি আর বাঁচবুনি, সত্যি ছেলেটা আর বাঁচলো না। আপনার আনিস খানের নাম মনে আছে? রাত্রির বেলা এনআরসির বিরুদ্ধে আন্দোলন করছিল, রাত্রির বেলা পুলিশ পাঠিয়ে বাড়িতে বাবার সামনে থেকে টেনে নিয়ে গিয়ে ছাদ থেকে ফেলে খুন করেছিলেন। খুনের কত রকম ইনোভেটিভ কায়দা আবিষ্কার করেছেন। তামান্নার কথা মনে আছে? গুলি ফুলিতে আটকে ছিল না, ভোটে জিতেছেন, জয়টাকে উদযাপন করলেন কি একটা ন বছরের বাচ্চা মেয়ের শরীরে টিপ করে সকেট বোম ছিঁড়ে, টিপ করে সকেট বোম ছিঁড়ে তামান্নাকে খুন করলেন। আপনারা গণ আন্দোলনে গুলির গল্প শোনাচ্ছেন, তারপরে আবার বলছেন ব্যালটই শেষ কথা বলে। ব্যালট শেষ করার কথা বলে তো বটে, ওই কারণে তৃণমূলের লোকেরা পঞ্চায়েত ভোটের সময় গরুর মতো ব্যালট চিবোয়, ছাগলের মতো ব্যালট চিবোয়। ব্যালট শেষ কথা বলে বলে নর্দমা থেকে বিডিও এসডিও গুলো গিয়ে ব্যালট ফেলে দিয়ে আসে গণনা কেন্দ্রের বাইরের নর্দমায়। তারপরে আবার বুয়াদার মুখে শুনতে হবে শেখ হাসিনার সময় নামেই ভোট হতো, কিন্তু সেই অর্থে ভোট হতো না। বাংলাদেশের প্রায় কত তিনশো পনেরোটা না কত আসন বললেন, তার মধ্যে দুশো আশিটার ওপর সিট একা আওয়ামী লীগ জিতত। ওরে বাবা, আপনারা যা সল্টলেক পুরসভা চালান, সল্টলেক মিউনিসিপ্যাল কর্পোরেশনে এখন কজন বিরোধী এমএলএ কাউন্সিলর রয়েছে? কজন রয়েছে? পশ্চিমবাংলায় দাঁড়িয়ে মাইকে বিরোধী শূন্য পঞ্চায়েত, বিরোধী শূন্য পুরসভা চাইবে, তারপর বিরোধী শূন্য বাংলাদেশ হলে আবার এদের মুখ থেকে জ্ঞান শুনতে হবে। তারপরে এলো আমার ভাই দেবাংশু।
বলে বাইশে মে দু হাজার বাইশ অব্দি অর্জুন সিং তৃণমূলে ছিলেন, তৃণমূলে জয়েন করেছিলেন, তারপরে ওনার পাশে, ঠিকই কথা, এটা আমরা সবাই দেখেছি, দেবাংশুর পাশে বসছিলেন মঞ্চে, চব্বিশ সালে নাম ঘোষণা হলো না, bjp তে চলে গেলেন। ভাই তোমার তোমার কি বলবো, তোমাকে ভালোবাসি, তোমার তো অর্জুন সিং এর পাশের চেয়ারে বসে থাকার কথা ছিল না ভাই, তোমার mamata banerjee র চৌকাটে শুয়ে থাকার কথা ছিল। যদি বাইশে মে দু হাজার বাইশ mamata banerjee র চৌকাটে শুয়ে থাকতে, তাহলে অর্জুন সিং এর ক্ষমতা ছিল তৃণমূলে আবার ঢোকে? না ঢুকতেন অর্জুন সিং, না তোমাকে এখন দাঁড়িয়ে এতগুলো কৈফিয়ত দিতে হতো। ওই শুভেন্দু নারদায় হাত পাকিয়ে কুখ্যাত, ঠিক কথা, একই রকম ভাবে ববি হাকিমও নারদায় পয়সা খেয়ে কুখ্যাত, সৌগত রায় আবার পয়সাকে thank you বলে কুখ্যাত, সুব্রত মুখার্জি মরে ভূত হয়ে গেছেন, উনিও নারদায় পয়সা খেয়ে কুখ্যাত, তোমার কাকলি ঘোষ দস্তিদার কেই বা নারদায় পয়সা খেয়ে কুখ্যাত নয় বলো? তোমার দলে এতগুলো নারদায় পয়সা খাওয়ার লোককে এখনো মাথার উপর রেখে দিয়ে এইসব কথা বলে লাভ কি আছে? বলছে প্রশাসনিক মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ করেন, এটা নাই গণতন্ত্র। এটা ভাই দেবাংশু, মমতা বন্দ্যোপাধ্যায় যখন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং লাইভ করেন তখন গোটা বাংলা, গোটা ভারতের মানুষ দেখেন। মানুষের ভোটে নির্বাচিত বিরোধী দলের এমএলএ এমপিদের সেই অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে ঠাঁই হয় না। এইটা গণতন্ত্র নয়, এটা অগণতন্ত্রের লাইভ বিজ্ঞাপন। তারপরে বলছে আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলরের ব্যাপারে উনি কোট করে বললেন, সন্তান সম ছাত্রকে কেন সেন্সার করা হয়েছে? ঠিকই কথা, সন্তান সম ছাত্র যদি ক্রিমিনাল সম কাজ করে তাহলেও তাকে কোলে পিঠে করে রাখতে হবে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় কসবা ল কলেজের ওনার সন্তান সম মনোজিৎ মিশ্রকে আগলে রেখেছিলেন, তাই ওনার সন্তান সম মনোজিৎ মিশ্রর ক্ষমতা, মানে কসবা ল কলেজের প্রিন্সিপালের ক্ষমতা হয়নি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, সে কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পরও তাকে কলেজের ইজারা দিয়ে রেখেছিলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সন্তান সম মনোজিৎ মিশ্র কি সুন্দর ধর্ষণ করে বেড়ালো, গণধর্ষণ করে বেড়ালো। এটাই তো বাংলার মডেল হবে। কোনো ছাত্র যদি ক্রিমিনালের মতো কাজ করে সত্যি তো তাকে সেন্সার করা হবে কেন? তাকে ফুলচন্দন দিয়ে পুজো করতে হবে, তবে না বাংলা, তবে না গণতন্ত্র। তারপর একটা পার্টিনেন্ট প্রশ্ন করেছে যে ওই তৃণমূলের কর্মসূচির দিন ইউনিভার্সিটির পরীক্ষা হলো, তাতে কি ভিড় কমানো গেল? ঠিক কথা, ভিড় কমানো গেল না তৃণমূলের মিটিংয়ের। তো ভাই ইউনিভার্সিটির পরীক্ষারও তো ভিড় কমানো গেল না, নাইনটি সেভেন পার্সেন্ট অ্যাটেন্ডেন্স হলো। এর থেকে কি প্রমাণিত হলো? বহু বছর ধরে আমাদের জেনে আসা কথা নতুন করে প্রমাণিত হলো, যারা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় বসে আর যারা টিএমসিপির মিছিলে যায়, এই দুয়ের মধ্যে কোনো সম্পর্ক নেই। যাক, আজকের যে বিষয়টা দেওয়া হয়েছে আলোচনায় সেটাই আসি। তাহলে দেখুন, আমার পার্টি, আমরা নির্বাচনের মাধ্যমেই সরকার পরিবর্তনে বিশ্বাস করি। আমরা চাই না কাউকে মারতে মারতে রাস্তায় তার পুড়িয়ে মারা হোক কি মারধর করা হোক ইত্যাদি হোক, এটা মানে আমাদের ঘোষিত পার্টি লাইন, পার্টি কর্মসূচি। এবং আমরা গর্বিত যে ভারতের গণতন্ত্র এত বছর পুরনো হয়েছে, স্বাধীন ভারতের গণতন্ত্র, এখানে অনেক কিছু হয়েছে, এমন এমনকি আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রীদের হত্যাও দেখেছি, কিন্তু আমাদের দেশে কখনো ওই সামরিক অভ্যুত্থান আর লোকের ওই ঘরবাড়ি পুড়িয়ে ক্ষমতা দখল আমাদেরকে দেখতে হয়নি। এটা আমাদের গর্ব। এবার এটাও ঘটনা, পাবলিক যদি কালকে খেপে ওঠে তখন পাবলিক কি করবে সে তো আর cpim এর পার্টি লাইন মেনে ঠিক করবে না। সুতরাং তখন পাবলিকের ইচ্ছা, পাবলিক কি করবে। তবে আমি একটা কথা আপনাদের মনে করাই, বাংলায় গোটা সিনেমা না দেখে থাকলেও মাঝে মধ্যে কিন্তু গত কয়েক বছর আমরা ট্রেলার দেখেছি। দু হাজার উনিশে যখন তৃণমূলের আসন একটুখানি কমলো, তারপরে আপনারা দেখেছেন মোটামুটি পশ্চিমবাংলাতে সেই সময় হচ্ছে দুয়ারে শ্রীলঙ্কা প্রকল্প চালু হয়ে গেছিল। গ্রামে গঞ্জে তৃণমূলের লোকগুলোকে কলার ধরে বাড়ি থেকে বার করে কান ধরে উঠবোস করিয়ে গাছে বেঁধে পেটাতে পেটাতে পয়সা ফেরত নেওয়া হচ্ছিল, চুরির টাকা, ডাকাতির টাকা, চাকরি বিক্রির টাকা। এমন অবস্থায় পৌঁছে গেছিল ব্যাপারটা, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই সময় দাঁড়িয়ে বলতে হয়েছিল, প্রথমে বললেন যে দলের লোককে কাটমানি ফেরত দিতে হবে, তারপরে যখন দেখলেন দলের লোকেরা কাটমানি ফেরত দিতে পারছে না, যা টাকা খেয়েছিল পঁচিশ টাকা ডেকে পঁচাত্তর টাকা মমতা ব্যানার্জিকেই পাঠিয়ে দিয়েছে। এখন দলের লোক ফোন করে বলছে যে কাটমানি ফেরত দিতে বলছেন, আমার কাছে পঁচিশ টাকা রয়েছে, আপনার পঁচাত্তর টাকাটা পাঠান, পাবলিক তো একশো টাকা চাইছে, কেউ তো পঁচিশ টাকায় শান্ত হচ্ছে না। তখন mamata banerjee বুঝলেন বিপদ। তখন আবার ওই mamata banerjee মঞ্চে দাঁড়িয়ে বললেন, কারা কারা এরকম ভাবে টাকা ফেরত চাওয়ার জন্য আমার দলের লোকেদের বাড়িতে চড়াও হচ্ছে, তাদের বিরুদ্ধে পুলিশকে বলছি এফআইআর করতে হবে। মনে রাখবেন, পুলিশকে বলছি কেন, পুলিশ কথাটা গুরুত্বপূর্ণ, আমি পরে আসছি। দু হাজার তেইশের পঞ্চায়েত ভোট গোটা বাংলা দেখলো, তৃণমূল যা দু হাজার আঠারোয় করতে পেরেছিল দু হাজার তেইশে পারলো না। দু হাজার তেইশে তৃণমূল congress কে সক্রিয় প্রতিরোধের সামনে পড়তে হলো মানুষের, সক্রিয় প্রতিরোধের সামনে। দু হাজার চব্বিশের শুরুতে সন্দেশখালী, যে শেখ শাহজাহানের পাপের সাম্রাজ্য তৈরি হয়েছিল, সেই পাপের সাম্রাজ্যে, সেই পাপের লঙ্কায় আগুন লাগালো সন্দেশখালীর মানুষ। এবং দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সত্যি তৃণমূলের আসন বাড়লো, সব হলো। তার কয়েক মাসের মধ্যে আরজিকরকে নিয়ে ওরকম ভাবে মানুষের রাস্তায় নামা, বাংলার মা বোনেদের, যারা জীবনে কোনোদিন মিটিং মিছিলের মুখ দেখেননি, তাদেরও পরিবারকে ছেড়ে সন্তানকে ঘুম পাড়িয়ে রাতের পর রাত রাস্তায় দাঁড়িয়ে থাকা। তৃণমূল চব্বিশে সিট বাড়ার পরে বলেছিল আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা এই দিচ্ছি ওই দিচ্ছি, তাই বাংলার মা বোনেরা যেন ওনার কেনা দাস হয়ে গেছে। আপনাদের মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের আগে একটা জায়গায় মিটিং করতে গেছেন, সেই মিটিংয়ে ভিড় কম হচ্ছে, একেবারে টিভিতে লাইভ টেলিকাস্ট দেখেছি, মঞ্চে দাঁড়িয়ে বলছেন ভিড় কেন কম, নেতাকে জিজ্ঞেস করছে লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা আসেনি কেন? মানে যারা লক্ষ্মীর ভান্ডার পায় তারা ওনার কৃতদাস হয়ে গেল, লক্ষ্মীর ভান্ডারের টাকা নিচ্ছে বলে তাদেরকে ওনার মিটিং মিছিলে যেতে হবে। কয়েক মাসের মধ্যে আরজিকর হলো লোকসভার। কি দেখলাম, বাংলায় লক্ষ্মীর ভান্ডারের টাকা পান যে মা বোনেরা, তারা রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন শাসকের গালে গালে জুতো মারো তালে তালে। আমরা দেখেছিলাম। তারপরে কতগুলো বাই ইলেকশনের ফলাফল হয়েছে, সেই আন্দোলনকে আপনারা ছাই চাপা দিয়েছেন, কিভাবে দিয়েছেন না দিয়েছেন সে সবাই মোটামুটি জানে, তো আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু আমি এইটা বলছি, বাংলা কিন্তু গণবিস্ফোরণ, গণবিস্ফোরণের আভাস একাধিক ক্ষেত্রে পেয়েছে। এবার আসি জনসমর্থনের তত্ত্বে। যে কথাটা ওনারা দেখবেন আকসার বলে থাকেন যে আমাদের এই হয়েছে ওই হয়েছে, আমরা এই করেছি সেই করেছি, কিন্তু আমাদের সঙ্গে জনসমর্থন আছে, কই আমরা তো এত ভোটে জিতেছি, আমরা তো অত ভোটে জিতেছি, আমাদেরকে কে কি করবে? আপনাদের এই প্রসঙ্গে বলি, এই ধরনের কথা কি আমরা নেপালের প্রধানমন্ত্রীর মুখে কখনো শুনতে পাইনি এর আগে? আমি বারবার করে কথা বলছি, আমার কথাকে কথাকে কেউ ভুল বুঝবেন না। আমি কখনো এটা মনে করি না যে নেপালে যে পথে সরকার পরিবর্তন হচ্ছে কি বাংলাদেশে হয়েছে, আমরা কোনোদিন খুশি হব না যদি ভারতে সেই পথে সরকার পরিবর্তনের পরিস্থিতি তৈরি হয়। আমরা মনে করি, আমাদের পার্টি গভীরভাবে মনে করে, ভারতের সংবিধানে দেওয়া নির্বাচনী যে ব্যবস্থা আছে তার মধ্যে দিয়েই আমরা সরকার পরিবর্তন চাই এবং ভারতের সংবিধান অনুযায়ী সরকারে থেকেও যারা যারা অপরাধ করবে ভারতের সংবিধানের স্বাভাবিক প্রক্রিয়ায় যেন সেই অপরাধীদের বিচার, তাদের শাস্তি হয়। যেন ওই আমি আজকে বিরোধী দলে আছি মানে আমার বাড়িতে ইডি সিবিআই ডেরা বানিয়ে বসে থাকবে আর আমি কালকে বিজেপিতে চলে যাবো, অমনি আমি ইডি সিবিআই জামাই হয়ে যাব, এই জিনিস যেন না হয়। বা আমি খালি এই সময় বলবো কেন, অতীতেও যদি কখনো এরকম হয়ে থাকে যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বক্তব্য সেন্ট্রাল এজেন্সি নিয়ে, যখন রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল, উনি যখন বিরোধী নেত্রী ছিলেন, আপনার মনে আছে, ওনাদের কারোর মাথায় উকুন হলেও সিবিআই তদন্ত চাইতেন। তা যাই হোক, এখন এখন উনি এখন মুখ্যমন্ত্রী হয়ে চুরি ডাকাতি করে এখন সিবিআইয়ের ওপর গোসা হয়েছে। তা মমতা ব্যানার্জির কেন সিবিআই নিয়ে এত রাগ আমি তো বুঝি না। সত্যি তো সিবিআই ওনাকে কোনো বিপদে ফেলতে পারেনি আজ অব্দি। অর্জুন সিং বলার সময় বললেন বললেন আরজি করের আন্দোলনের সময় নাকি cpim এর কি ভুল হয়েছে। আরে cpim চুলোয় যাক রে ভাই, পশ্চিমবাংলায় একটা বিধানসভায় আসন নেই, এখান থেকে লোকসভায় কোনো আসন নেই, cpim এর কি ঠিক হয়েছে কি ভুল হয়েছে তাই নিয়ে তর্ক করে কি হবে? আপনার সিবিআইটাকে কি cpim চালায় নাকি সিবিআইটাকে মোদী অমিত শাহ চালায়? আপনার সিবিআই কেন পারলো না, cpim এর মুখ চেয়ে পারলো না সিবিআই আরজি করের ঘটনার বিহিত করতে? এই যে আপনারা মাঝে মধ্যে তত্ত্ব দেন যে পশ্চিমবাংলায় হচ্ছে কি যে সব প্রমাণ লোপাট হয়ে গেছে, প্রমাণ লোপাট হয়ে গেছে বলে সিবিআই কিছু করতে পারছে না। নারদার ভিডিওর কি প্রমাণ লোপাট হয়ে গেছে? নারদার আমি ধরে নিচ্ছি সব চাকরি চুরি, গরু চুরি, বালি চুরি সব প্রমাণ লোপাট হয়ে গেছে। নারদার কি প্রমাণ লোপাট হয়ে গেছে? লোকগুলোর হাত পেতে পয়সা খাওয়ার ভিডিও কি নেই? একমাত্র বিজেপির ইউটিউব চ্যানেল ছাড়া তো আর কোনো জায়গা থেকে লোপাট হয়নি। তাও তো নারদার চোরগুলো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কয়েকটা অর্জুন সিং এর দলে, কয়েকটা দেবাংশু বুয়াদার দলে। সুতরাং প্রমাণ লোপাটটা বিষয় না, সিবিআই মনে করেছে, সিবিআইয়ের ওপর নির্দেশ আছে, কিছু করা যাবে না, কিছু করেনি। যাকগে, যে কথাটা এখন বলছিলাম যে পশ্চিমবাংলার ক্ষেত্রে এনারা জনসমর্থনের তত্ত্ব দেন যে আমাদের সঙ্গে মানুষ আছে, মানুষের রায় আছে, অতএব আমাদের কিছু হবে না। একই রকম জনসমর্থনের তত্ত্ব নেপালেও দেওয়া হয়েছে, বাংলাদেশেও দেওয়া হয়েছে। তারপরে কি হয়েছে আমরা দেখতে পেয়েছি, কারো এটাকে ভালো লাগুক কি না লাগুক। কিন্তু কথাটা আমি এই কারণে বলছি, ধরুন সেখানে বাংলাদেশে ছাত্র জনতা বলা হয়েছে, নেপালে জেনজি, তাদের পেছনে কার মদত রয়েছে, আমেরিকার টাকা আছে কিনা, চায়নার টাকা আছে কিনা, কি আছে না আছে, প্রশ্নগুলো জরুরি। তারা যে আন্দোলন করতে গেছিলেন, করার শুরুর সময় যে স্বপ্ন দেখিয়েছিলেন, পরবর্তীকালে আমরা দেখেছি জঘন্যতম অ্যাবারেশন বাংলাদেশের ক্ষেত্রে, একেবারে মৌলবাদীদের হাতে বাংলাদেশ চলে গেছে। এই সব সত্যি, কিন্তু এইটা এইটাও তো তার পাশাপাশি সত্যি যে তার আগে আপনি বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনা বলুন, কি আপনি নেপালের ক্ষেত্রে অলি, প্রাইম মিনিস্টার অলি, ওনার কথা বলুন, এনারা যখন ফাইনাল, এদের তো জনসমর্থন ছিল, এরা কেউ তো মানে সেই হস্তিনাপুর জয় করে ক্ষমতায় আসেন, এরাও তো ভোটে জিতেই এসেছিলেন, যেমনই ভোট হয়ে থাক না কেন। এবার এদেরও পেছনে জনসমর্থন ছিল, কিন্তু যখন দেশ ছেড়ে চলে যেতে হলো, তথাকথিত এই জনসমর্থন, এত বুদ্ধিজীবীর ভিড় আমরা দেখতাম শেখ হাসিনার সঙ্গে, এত মানুষের এত মিছিল, এত সবকিছু, একজনও তো এদের হেলিকপ্টারের সামনে দাঁড়িয়ে বললেন না যে আপনি চলে যাচ্ছেন কেন, আমরা আছি, কোনো চিন্তা নেই, আপনার কি আছে, ওরা রাস্তায় নেমেছে তো আমরাও লড়াই করব। কোথায় গেল জনসমর্থন? আপনার অনুব্রতকে যখন এখান থেকে পুলিশ এই সিবিআই গাড়িতে তুলছিল সেই দৃশ্য, আর নেপাল কি বাংলাদেশ কি অন্য কোনো দেশের প্রধানমন্ত্রীকে যখন চার্টার্ড ফ্লাইটে উঠতে হলো সেই দৃশ্যের মধ্যে তো কোনো তফাৎ নেই। সুতরাং এই যে জনসমর্থনের বড়াই, যে আমার পেছনে মানুষ আছে, আমার পেছনে জনতা আছে, এই দেখো আমি ভোটে জিতেছি, এই যে সমস্ত কথা, চুরি করেছো কেন, এই দেখো ভোটের রেজাল্ট, চাকরি বেচেছো কেন, এই দেখো ভোটের রেজাল্ট, আনিস খানকে খুন করলে কেন, এই দেখো আমার ভোটের রেজাল্ট, আরজি করে ধর্ষণ হলো কেন, এই দেখো আমার ভোটের রেজাল্ট, কসবায় তোমার মনোজিৎ মিশ্র নিজের সংগঠনের ছাত্রীকে গ্যাংরেপ করলো কেন, এই দেখো আমার ভোটের রেজাল্ট, আমি জিতেছি, এই মানুষ আমার সঙ্গে রয়েছে। এই যে কথায় কথায় এই যে ভোটের রেজাল্ট আর মানুষের সমর্থন দেখান, কোথায় যায় এই মানুষগুলো? যখন ফাইনালি এই স্বৈরাচারীদেরকে চার্টার্ড ফ্লাইট ধরতে হয় তখন একজন মানুষকেও তো দেখা যায় না তার সামনে বুক আগলে দাঁড়িয়ে বলছে যে কোথাও যাবেন না, আপনার সঙ্গে জনসমর্থন আছে, আমরা আছি, আমরা আপনাকে রক্ষা করব, আমরা পাল্টা লড়াই করব। সুতরাং স্বৈরাচারীর জনসমর্থনও তারও কি পরিণতি হয় আমরা দেখেছি। এবং আমার শেষ কথা এখানে, এই দুই দেশের ক্ষেত্রেই আমরা দেখেছি, এই দুই দেশের যে সেনা প্রধানরা এই প্রধানমন্ত্রীদের হাতেই নিযুক্ত, তাদেরই হাতে নিযুক্ত সেনা প্রধানরা এই প্রধানমন্ত্রীদেরকে ফোন করে বলেছেন আধ ঘন্টার মধ্যে দেশ ছাড়ুন। সুতরাং এই যে এখন তাহিরপুরে দুপুরবেলা ভোটে হেরে যান, এই যে তৃণমূল, একশো আটটা পুরসভায় আমাদের রাজ্যে ভোট হলো একসাথে, ঝালদা পুরসভা টাই হলো, congress এর কাউন্সিলরকে খুন করলো তপন কান্দুকে করে পুরসভা দখল করার জন্য কি করেছে আপনারা সবাই দেখেছেন। এবং তাহিরপুর পুরসভা আমরা বামপন্থীরা জিতলাম। দুপুর দেড়টার সময় পুরসভা ভোটের রেজাল্ট বেরোলো, বামফ্রন্ট জিতলো একশো আটটা পুরসভার মধ্যে একটা পুরসভায়। দুপুর দেড়টায় ভোটের রেজাল্ট বেরোলো, বিকাল সাড়ে চারটের সময় তাহিরপুর থানার আইসি ট্রান্সফার। এই যে আমি সেনাপ্রধানের উদাহরণটা এই কারণে দিলাম, এই যে পুলিশের কাঁধে বসে থেকে পুলিশের কোলে চড়ে এই যে জনসমর্থনের গল্প শোনানো না, ওই বাংলাদেশে আর নেপালে যেরকম সরকারের নিযুক্ত সেনাপ্রধানরাই ডেকে বলেছে আধ ঘন্টার মধ্যে দেশ ছাড়ুন, নাহলে আবার যা হওয়ার আপনি বুঝে নেবেন, আমরা কিছু জানি না। এই পশ্চিমবাংলাতেও নয়, বিনীত গোয়েল আর রাজীব কুমার চিরকাল বাঁচাবে না। ওই নেপালের সেনাপ্রধানও পশ্চিমবাংলার বিনীত গোয়েলের মতোই সরকারের হাতে প্লান্টেড বসানো ছিল, তার প্রিয় সেনাপ্রধান ছিল। বাংলাদেশের সেনাপ্রধানও বাংলাদেশের রাজীব কুমার ছিল। কোনো বিনীত গোয়েল আর কোনো রাজীব কুমার আর কোনো কোনো ওই সুরজিৎ কি কর্পূরকায়স্থ না কি নাম আছে, কোনো পুলিশ আর কোনো মিলিটারির কোলে বসে নিজের আসনকেও বাঁচাতে পারেনি যখন মানুষ রাস্তায় নেমেছে। কিন্তু আমি আমার কথাটাকে শুরু করেছিলাম যেটা বলে, সেটাকে বলেই আমরা শেষ করছি যে একশো বার ভারতের গণতন্ত্র, পার্লামেন্টারি ডেমোক্রেসি, তার যে শক্তি তা আমাদের গর্ব। আমাদের চারপাশে আমাদের মানচিত্র ঘিরে এতগুলো দেশ যখন বারবার সেখানে সেনা অভ্যুত্থান হয়েছে, গণতন্ত্র ভেঙে পড়েছে, সেখানে এত আঘাত, এত আক্রমণ, এত বিপত্তির মধ্যেও যে ভারতের গণতন্ত্র এরকমভাবে সদা উজাগর থেকেছে, এটা আমাদের প্রত্যেকের গর্ব। দয়া করে কোনো স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত চোর, একটা শাসক শক্তি যেন ভারতের এই গণতন্ত্র আমাদের শক্তি, আমাদের গর্ব, কোন স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত চোর একদল শাসক যেন গণতন্ত্রকে, আমরা চুরি করেছি দুর্নীতি করেছি তবু আমাদের পাবলিক আমাদের চামড়া গোটাবে না, কারণ আমরা অগণতান্ত্রিক তো কি হয়েছে, দেশের জনগণ তো গণতান্ত্রিক, তাই আমরা যতই অগণতান্ত্রিক হই না কেন গণতন্ত্রের দিব্যি কেটে জনগণ কখনো আমাদের পিঠের চামড়া গোটাবে না। এত বড় কি বলবো, এত বড় কনফিডেন্স বা এত বড় অহংকারও যেন কোনো শাসকের মাথায় চেপে না বসে, এইটুকুই বলার। ধন্যবাদ।
ধন্যবাদ শতরূপ। শতরূপ একটা দীর্ঘ তালিকা বলছিল যে গণতন্ত্র নয়, কি কি গণতন্ত্র নয়। দেখুন, নেতায়ের ওই বাড়ির ওপর থেকে গুলি চালানো গণতন্ত্র নয়, নন্দীগ্রামে পুলিশের গুলি গণতন্ত্র নয়।
দেখুন সুমনবাবু, আমি যেটুকু বলছিলাম আমি সময়ের অভাবে সবটা বলতে পারিনি।
হ্যাঁ,
আরো সময় দরকার ছিল,
বলি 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 নেপাল কিন্তু হিন্দু রাষ্ট্র, যে কথাটা আমার বলা হয়নি। হিন্দু রাষ্ট্র, সাড়ে নিরানব্বই শতাংশেরও বেশি হিন্দু মানুষের বাস।
একটা
অর্জুন বাবুরা ওখানে আবার রোহিঙ্গা খুঁজে পাবেন না তো। আমার প্রশ্ন এক, আমার প্রশ্ন এক, ওখানে
শুধু আমি সমিতা ইতিহাসের প্রয়োজনে দুটো জিনিস যোগ করি, সেটা হচ্ছে যার কথা বলছিলাম তিনি রাজা বীরেন্দ্র, আর নেপাল কিন্তু এখন ঘোষিত এই সাম্প্রতিক সরকার ওই ঘোষণা করে হিন্দু রাষ্ট্র থেকে কিন্তু নেপাল সরে গেছে।
না সরে গেছে, তার কারণ এটা সরেছে যখন মাওবাদীরা ওখানে সরকারে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সংশোধন করে একদম প্রচন্ড, একদম প্রচন্ড নেতৃত্ব।
ওই ইতিহাসটা আমি জানি সুমনবাবু। আমি বলছি
তাহলে নেপালকে হিন্দু রাষ্ট্র বলছেন কেন?
হ্যাঁ,
আমি বলছি আরে তখন তো ঘোষিত হিন্দু রাষ্ট্র ছিল, পৃথিবীর একটাই
আরে ছিল তখন
তখন তখন প্রচন্ডর আগে।
একটাই হিন্দু রাষ্ট্র ছিল।
তো ভারত তো বলে ব্রিটিশ শাসক ব্রিটিশ কলোনি,
এটা এটা কি নাগরিকের,
আচ্ছা আচ্ছা, আমরা এগোই এগোই।
তাহলে
শুনুন শুনুন,
হ্যাঁ
ভারত তো ব্রিটিশ কলোনি বলুন, ভারত একসময় ব্রিটিশ কলোনি।
নাগরিকদের চরিত্র বদল হয়ে গেল?
হ্যাঁ না না, নাগরিকরাই ভোট দিয়ে ভারত নেপাল, নাগরিকরাই ভোট দিয়ে নেপালকে
নাগরিকদের চরিত্র কি বদল হয়ে গেল? সংখ্যাধিক্য কারা? এটা আমি এই কারণে বলছি,
হ্যাঁ,
সেকুলার রাষ্ট্র করেছিল।
এটা শুনুন না, এই কারণে শুনুন, আপনার গায়ে লাগবে, তার কারণ নেপালের
তো এক সময় হিন্দু রাষ্ট্র ছিল, ভারত এক সময় ব্রিটিশ কলোনি ছিল, ভারত তো তাহলে ব্রিটিশ কলোনি বলুন,
হ্যাঁ,
নেপালের ক্ষমতায় বামেরা, বিরোধীতে অতি বামেরা, সেই জন্য শতরূপদের গায়ে লাগবে।
ভুল কথা।
তার কারণ বাম হচ্ছে ক্ষমতায়, বিরোধীরা হচ্ছে অতি বাম।
এই এই সমালোচনাটা আমি গ্রহণ করছি, এই সমালোচনাটা আমি গ্রহণ করছি,
সমস্যা সব এটা লাগবে ওদের গায়ে।
আচ্ছা,
এইটা এইটা আমি গ্রহণ করছি।
যেমন যেমন চীন, চীনের কথা এলে ওদের গায়ে লাগে।
যেমন হ্যাঁ হ্যাঁ
বাষট্টি সালে চীনের সঙ্গে ভারতের যুদ্ধের পর কমিউনিস্ট পার্টির বিভাজন, চৌষট্টি সালে ম্যাকমোহন লাইন নিয়ে ওদের দ্বন্দ্ব, নইলে সিপিআই এবং সিপিএমটা ভাগ হলো কেন উনিশশো চৌষট্টি
আচ্ছা
বেশ
সালে?
আচ্ছা সুমনদা, আমি
বেশ, হ্যাঁ
ইতিহাসকে বিকৃত করবেন না,
আমি কি টাইমে ফেরত দিতে পারবো?
বেশ বেশ বেশ, এবার
আমার অনুরোধ আপনার কাছে।
আমি আমি বুয়াদা বুয়াদা এবার বলেন, এক এক
একদম
আপনারা পররাষ্ট্রনীতির ওপর নির্ভরশীল, ভারতবর্ষে আপনারা কোনো লাইন নেই, আপনারা চীন আর রাশিয়ার ওপর নির্ভর করেন।
করে বলি, এক এক করে বলি, এক এক করে বলি, এক বুয়াদা এক এক করে বলি, এক এক করে বলি, এক এক করে বলি। তাহলে আপনার পরে দেখুন দেবাংশুর মুখের দিকে তাকান, এরপর ওকে বলতে হবে, আপনার ভাষণের জন্য ওরা এরপরে বলা হবে না। আমি বুয়াদার এই সমালোচনাটা গ্রহণ করছি। নেপালে বামপন্থীরা ছিল সরকারে, চায়নায় বামপন্থীরা রয়েছে, অতএব আমি যেহেতু বামপন্থী আমাকে জবাব দিতে হবে। আর তৃণমূলকে যেহেতু হাওড়া স্টেশন পার করলে কেউ আর চেনে না, তাই ওনার কোনো দায় নেই, আমাকে পাল্টানোয় কিছু বলতে পারবো না। তবে আপনি যেটা বললেন অন্য কথা, যেটা যে নেপালে এই হয়েছে ওই সব বুঝলাম, তৃণমূল কেন চোর সেটা বলুন না।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনারা কেন খুনেছিলেন? বাংলার মানুষ সেই জন্য তো শূন্য থেকে মহাশূন্য পাঠিয়ে দিয়েছে।
কে? ভালো করেছি, তাহলে আপনার চুরি করবেন, তাহলে চুরি করবেন, তাহলে চুরি করবেন, শূন্য থেকে মহাশূন্য তাহলে চুরি করবেন না, চুরি করবেন তাহলে?
এই যে এই উত্তরগুলো মানুষকে গিয়ে দিন। আর তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য, শুনুন শুনুন, বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্ট, আরে আপনার কথাটা আমি শুনেছি, এবার উত্তরটা নিন।
হ্যাঁ,
বুদ্ধদেব ভট্টাচার্য কাকে উদ্দেশ্য করে পদত্যাগ করেছিলেন এই কথা বলে যে চোরেদের মন্ত্রিসভায় থাকবো না?
ও কাউকে, ও আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন, না না আপনি বলেছিলেন ওটা।
এই উত্তরটা দিন না, মিথ্যাচার করবেন না, মিথ্যাচার করবেন না।
আমি তোমার সুমনদা বলছি, তোমরা যেন মনে করো এই যে দু হাজার একুশে দু হাজার একুশে বুয়াদা আর বাঁকুড়ায় ক্যান্ডিডেট করা হয়নি কেন?
উনিশশো চুরানব্বই সালে বুদ্ধদেব ভট্টাচার্য পদত্যাগ করেছিলেন জ্যোতিবাবুর মন্ত্রিসভার বিরুদ্ধে যে চোরি, যে চোরেদের মন্ত্রিসভায় থাকবো না।
উনি বলেছিলেন যে আমি চোরেদের গভর্নমেন্ট এমএলএ হব না। আপনাকে একুশে mamata banerjee প্রার্থী
বেশ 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 বেশ,
এই
করলেন না কেন?
এবার
কারণ আপনি
যে এই যে
এবার একটু এগোই, আবার
বলেছিলেন চোরেদের গভর্নমেন্টে
অসত্য ভাষণ দেবেন না,
আবার এটা একই শতরূপ
আমি এমএলএ হব না।
অসত্য ভাষণ দেবেন
থামালাম,
আর আমি তো ভালো কথা বলছি,
না।
গোয়াদা প্লিজ।
আমি শতরূপ তোমাকে বলছি, অসত্য কথা বলো না।
আপনার পক্ষে বলছি। আপনি বলেছিলেন চোরেদের চোরেদের গভর্নমেন্টে এমএলএ হব
বেশ,
বুদ্ধবাবুর স্টেটমেন্ট,
না।
একদম
আরে না, আপনার
বুদ্ধবাবুর স্টেটমেন্ট,
একদম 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 পয়েন্ট টেকেন।
এটা শ্রমিক চক্রবর্তীর স্টেটমেন্ট যে চোরেদের সরকারে
উত্তর দিন না।
ডক্টর কুণাল সরকার,
বুদ্ধবাবুর
এমএলএ হব না।
আসবো আসবো,
না না
স্টেটমেন্ট, আমি কাগজের কাটিং বের করে দেবো আপনাকে,
হলো, বেশ, একদম একদম।
হ্যাঁ, বার করুন, বার করুন, বার করুন কাগজের
বের করে দেবো আপনাকে।
ডক্টর কুণাল সরকার,
কাটিং, বার করুন কাগজের কাটিং, হ্যাঁ করুন না কাগজের কাটিং, করুন না কাগজের কাটিং, করুন, বার করুন।
পরবর্তী শোতে যখন দেখা হবে আমি দেখিয়ে দেবো। বুদ্ধবাবুর স্টেটমেন্ট ছিল চোরেদের মন্ত্রিসভায় থাকবো না।
না না একটা একটা রিকোয়েস্ট শতরূপ,
আপনি বলেছিলেন চোরেদের সরকারে এমএলএ হব না, তাই আপনাকে একুশে mamata banerjee প্রার্থী করেননি।
শতরূপ একটা রিকোয়েস্ট, এই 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 ডিবেটটা দেখলে না জেনজি আরো পার্লামেন্টারি ডেমোক্রেসি সম্বন্ধে বীতশ্রদ্ধ হয়ে যাবে আর কি।
ওই শুরু বল।
সুতরাং আমরা যেহেতু জেনজিকে নিয়ে আজকে ফোকাস করছি, ওদের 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 মেজাজটা আরো তিতিবিরক্ত করে তো লাভ নেই।
কুণাল, আমি তো জানি যেখানে ডিবেট থেমে যায় সেখানেই জেনজি রিজলিউশন ধরে।
হ্যাঁ।
শতরূপদা বক্তব্যের সময় বলল ম্যাঙ্গো এই করেছিল ওই করেছিল আপনাদের সময়। মেনলি পুলিশের গুলিতে মৃত্যু, আন্দোলনে, রাজনৈতিক আন্দোলনে পুলিশের গুলি চালনা, তার সঙ্গে শতরূপদা যে ইনসিডেন্টের এক্সাম্পলগুলো দিল সেগুলো রাজনৈতিক ক্ল্যাশ, রাজনৈতিক ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু পুলিশকে ব্যবহার করলে পুলিশের গুলিতে মৃত্যু। আর সুদীপ্ত সেনগুপ্তের কথা, যেটা সম্ভবত সুদীপ্ত পদবিটা আমার ভুল হতে পারে, হ্যাঁ সুদীপ্ত গুপ্ত, সুদীপ্ত গুপ্তের যে ঘটনাটা ছিল, if I am not wrong, সে বাসে করে যাচ্ছিল এবং লাইট পোস্টে তার মাথা ধাক্কা লাগে।
গুপ্ত
সেই ঘটনাটার পর বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল এবং বিচার বিভাগীয় তদন্তে কিন্তু বেরিয়ে এসেছিল ওই মৃত্যুর কারণ অ্যাক্সিডেন্ট ছিল, কোনো পুলিশের গণপ্রহার নয়। চতুর্থ বক্তব্য হচ্ছে যে পাবলিক খেপে গেলে কে কি করবে জানি না, আমরা তো কেউ দায়িত্ব নিতে পারি না, শতরূপদা বলল, অর্থাৎ বকলমে উস্কানি দেওয়া আর কি। সেটাই যদি হয়ে থাকে তাহলে দু হাজার এগারোতে সরকার পরিবর্তনের পর বর্ধমানে যে প্রদীপ তা না কে তার তাকে নিয়ে যে ঘটনাটা ঘটেছিল, ওটাকেও কি শতরূপদা সাধারণ মানুষের ক্ষোভ হিসাবে দেখবেন?
তুমি তুমি প্রদীপ্তা আর কমল গায়েনের কথা বল।
হ্যাঁ, প্রদীপটা কমল গায়েন, ওটাকেও কি শতরূপদা পাবলিকের ক্ষোভ হিসাবে দেখবে যদি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পর তৃণমূল নেতাদের বেঁধে রাখাটা পাবলিকের কাজ হয়?
বলছি, প্রথম কথা পলিটিক্যাল ক্ল্যাশ ছিল। আমি যে কটা উদাহরণ দিয়েছি একটাও কোনো তৃণমূলের সঙ্গে cpim এর পলিটিক্যাল ক্ল্যাশের উদাহরণ দিইনি, প্রতিটা হচ্ছে পুলিশের হাতে মৃত্যুর উদাহরণ দিয়েছি। ওয়েপন অফ ডেথটা গুলির ক্ষেত্রে লাঠি ছিল, তাতে পুলিশ বা রাষ্ট্রের চরিত্রটা তার সংজ্ঞাটা পাল্টে যায় না। দ্বিতীয় কথা, সুদীপ্তর কথা, কথা বড়দের কথা যেন ছোটদের ঢুকতে না, ছোটদের কথা বড়দের ঢুকতে নেই, একটু দাঁড়ান না।
আমি বলেছিলাম আন্দোলনের উপর পুলিশ গুলি চালাই।
দ্বিতীয় কথা হচ্ছে যে সুদীপ্ত, এক সেকেন্ড এক সেকেন্ড দ্বিতীয় কথা হচ্ছে যে সুদীপ্তর মৃত্যু, এক মিনিট, সুদীপ্তর মৃত্যু, ভাই সুদীপ্তর মৃত্যুর বিচার বিভাগীয় তদন্ত সকল শুরু হওয়ার আগে প্রথম কথা বিচার বিভাগীয় তদন্ত হয়নি, জুডিশিয়াল এনকোয়ারি আমরা চেয়েছিলাম হয়নি।
আপনি নাটকটা ভালো করেন আমি জানি, সিরিয়ালে মানাবে।
পুলিশের নিজস্ব ইনকোয়ারি করে রিপোর্ট দেওয়া হয়েছিল। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন ছোট্ট ঘটনা পেটি ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেওয়ার পরে ওনার পুলিশ কি করতে পারে আমরা সবাই জানি, কিন্তু ছেড়ে দাও, আমি সেই প্রসঙ্গেও যাচ্ছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপয়েন্ট করা স্টেট হিউম্যান রাইটস কমিশন বলেছিলেন যে সুদীপ্তর বাবাকে তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। হিউম্যান রাইটসের সেই কমিশনারের চরিত্র হনন করে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, কিন্তু সুদীপ্তর বাবা আজকে মারা গেছেন, তাকে ক্ষতিপূরণটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেননি। যেভাবে মারা গিয়ে থাক না কেন কাস্টোডিয়াল ডেথ ছিল তো, আজ অব্দি ক্ষতিপূরণটা দেননি। তার বাবাও, তার বাবার এখন মৃত্যু হয়েছে। প্রদীপ্তা কমল গায়ের মৃত্যুটাকেও জনরোষ বলে চালানো যেত যদি তার খুনের প্রত্যেকজন অপরাধী তৃণমূল কংগ্রেসের নেতা সংগঠক না হতো। সুতরাং আমি বলছি যে দেখো, আজকে আমরা আলোচনাটা তো নেপাল, জাপান এইসব রেফারেন্স এসছে। আমার বলার মূল এবং সুমনদাকেও আমি একটা কথা বলি, সুমনদা এর আগে তুমি আমি বলার পরে যখন তুমি বলেছিলে নেতাই এবং নন্দীগ্রামের কথা বলেছিলে, নেতাইয়ের তদন্ত চোদ্দ বছর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালানোর পরে আমাদের একজনকেও কনভিক্ট করেননি। তার থেকে বড় কথা, নন্দীগ্রাম নিয়ে গত ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছেন যে নন্দীগ্রামের গুলি চালানোর ঘটনা এবং মৃত্যুর জন্য বাপ ছেলে দায়ী, suvendu adhikary শিশির অধিকারী দায়ী। এটা আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন।
না না, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি বিশ্লেষণ করলো আমি আমি লিস্ট বদার।
আমি না না আমি বুঝতে পেরেছি, না না আমি তোমার
আমার বক্তব্য যে নেতায়ের ওপর থেকে গুলিটা না চললে তো সরস্বতী মণ্ডল মারা যেতেন না, মাথায় গুলি লাগতো না।
না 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 কিন্তু কিন্তু গুলিটা cpim এর কেউ চালিয়েছে কিনা চোদ্দ বছর মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছর, আমি তোমার সাথে তর্ক করছি না, হ্যাঁ হ্যাঁ আমি এইটা বলছি চোদ্দ বছর সময় পেয়েছিলেন।
আর আর সি না, এবং রথীন দণ্ডপথের বাড়ি থেকে গুলি চলেছিল, এটা ফ্যাক্ট। shatarup. দুই দুই হচ্ছে সিবিআইও সিবিআইও নন্দীগ্রামের কি রিপোর্ট দিয়েছিল আমরা প্রত্যেকে জানি, কিন্তু তাতে কি গুলি চালানো হয়ে যায় নাকি?
না না কিন্তু আমি আমি সিবিআই কেও বিশ্বাস করি না, সিআইডি কেও বিশ্বাস করি না, আমি খালি দেবাংশুকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নন্দীগ্রামে যাওয়া হয়েছে, শুভেন্দু শিশির অধিকারী করেছিলেন।
বেশ
এবং
আচ্ছা, একটা
বেশ,
শতরূপ
একটা না
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এবং এবং
না তুমি
হ্যাঁ,
আরে আমার বিরুদ্ধে বললো, আমি জবাব দেবো না তোকে, আপনি দেবেন।
না আমি বলছি তুমি প্রদীপ তুমি এক সেকেন্ড, তুমি প্রদীপ দাদের ক্ষেত্রে যে কথাটা বললে, আমি তোমায় জিজ্ঞেস করতে চাই, তোমাদের দলের তরফ থেকে যে ন্যারেটিভ আসে মাঝে মধ্যে, সাইবাড়িকে তোমরা গণতান্ত্রিক আন্দোলন মানুষের ক্ষিপ্ত জনরোষ মনে করো,
আচ্ছা, এবার এবার শান্তাদির কাছে যাবো। ব্যাস, হ্যাঁ,
সাইবারি কমিশনের রেজাল্টটা বার করে দাও না, দেখে নেবো জনরোষ না কি রোষ।
না সাইবাড়িকে না সাইবাড়িকে তোমরা খুন বা হত্যা মনে করো?
সাইবারি কমিশনের রেজাল্টটা বার করলে বুঝে যাবো,
এরপরে এরপরে সাইবারি
তুমি আরো একটা কথা,
সাইবারি কমিশনের রিপোর্ট বার করলে বুঝে যাবো কি রোষ।
কেন? আর আরো হ্যাঁ, এক ডজন আমার আপনার,
আমি বলছি কুণাল দা,
রিপোর্টটা কি বেছে খেয়ে নিয়েছো?
এটা প্রতিবার আমায় বলতে হয় যে এক ডজন আমার আপনার করের টাকায়, প্লিজ দুজনকেই থামালাম,
কয়লা গরুর পরে কি সাইবারি রিপোর্টটাও বেছে খেয়ে নিয়েছো? রিপোর্টটা বার করো, দেখে যাবো কি রোষ।
কুণাল এক
আমার আপনার করের টাকায় এক ডজন কমিশন তৈরি হয়েছে, কিন্তু কারুর রিপোর্টে এই যে গণহত্যায় জঘন্য নৃশংস ঘটনাগুলোর তার যারা অপরাধী তারা শাস্তি পায়নি। এমনকি হতে পারে যে অপরাধী তিন দশক আগের ঘটনা, কিন্তু কারা অপরাধী সেই দায়টা অবধি ফিক্স করা যায়নি। আমার আপনার করের টাকায় বারোটা অন্তত কমিশন হয়েছে। যাই হোক, আমি এবার শান্তাদির কাছে হ্যাঁ
সুমন্ত, অন্য কোনো ক্ষেত্রে এক সেকেন্ড, অন্য কোনো ক্ষেত্রে যদি প্রমাণ লোপাট বলে দায়টা আমাদের ঘাড়েই ঠেলে দেওয়া হয়, তাহলে সেই সময় প্রমাণ লোপাট হয়নি কেন?
হ্যাঁ, তো রিপোর্টগুলো
ওই কম্পিউটার ছিল না।
তাহলে কমিশন করেছিলে কেন?
রিপোর্টগুলো না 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 দেবাংশু, এক
সিপিএম, আমি
কমিশন করেছিলে কেন তাহলে?
সেকেন্ড এক সেকেন্ড, তোমার আমার
বলছি সিপিএম তো কম্পিউটার মোবাইল ঢুকতে দেয়নি
কমিশন
আমার
আগে এই
করেছিলে
আচ্ছা হতে পারে
কারণে যে
আরে
cpim,
digital storage থাকলে
আরে সালে বলে কি বলে রে ভাই, আবিষ্কার হয়নি বলে ঢুকতে দেয় না।
আমার আমার বক্তব্য খুব পরিষ্কার যে cpim না প্রমাণ লোপাট করেছে হলো, কিন্তু আমার বক্তব্য খুব পরিষ্কার, এই
ভালো বলেছে, ভালো হয়েছে,
কিন্তু আমি না না আমি
দুজনকেই থামালাম, সেটা
আরে ভালো হয়েছে, ভালো
আমি বলছি কুণাল।
হচ্ছে যে আমার বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে ধরে নিচ্ছি আমি cpim সব প্রমাণ লোপাট করে দিয়েছে, আমার আপনার করের টাকায় যে কমিশন হয়েছে সেই কমিশনের রিপোর্টগুলো কোথায় গেল?
সাইবারের সময় কম্পিউটার ঢুকতে
কোন আলমারিতে নবান্ন না রাইটার্স, কোন আলমারিতে সেগুলো পড়ছে?